নমস্কার, সকলে ভালো আছেন? মকর রাশি মকর লগ্ন কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তার সঙ্গে নক্ষত্রফল দু হাজার চব্বিশে এপ্রিল মাস কেমন যাবে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতেই হবে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন ও অল নোটিফিকেশনে ক্লিক করবেন, সকলের আগে আপনি ভিডিওটা পাবেন। করে ভালো লাগছে না বলে যাদের রাশিফল মিলছে না তারা নিশ্চয়ই তাদের কোনো সমস্যা আছে জন্মকুণ্ডলিতে কিংবা জন্ম চার্ট তৈরি করা, জন্মকুণ্ডলিতে কোনো একটা সমস্যা আছে। আপনাদের যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভাগ্য বিচার মিলবে, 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 যারা করে তারা জানে। আপনার নিজের, আপনার পরিবারে, আপনার কারো পরিচিত মানুষের জন্ম তারিখ, সময়, নাম, ঠিকানা দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ফোন নম্বর আছে। তাদের জন্ম তারিখ, সময় নেই, হাতের ছবি পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে আমার সঙ্গে কনসাল্ট করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। নিশ্চয়ই আপনার সমস্যার সমাধানের একটা সঠিক পথ পাবেন, একটা নির্ণয় ভূমিকা দেখতে পাবেন। আমার ভাগ্য বিচার মিলবে, যারা করে তারা জানে।
নমস্কার, সকলেই ভালো আছেন? মকর রাশি কেমন যাচ্ছে এপ্রিল মাস দু হাজার চব্বিশ, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে জানতে হলে। তার সঙ্গে নক্ষত্রগত ফল, উত্তর আষাঢ় নক্ষত্র, নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র যাচ্ছে মকর রাশি। এক তারিখ দু তারিখ ঘুমের সমস্যা, বিদেশ যাত্রা, ব্যবসায় উন্নতি ঘটছে। তিন চার পাঁচ তারিখ প্রাপ্তি, ভাগ্য উন্নতি ঘটছে। মকর রাশি সব থেকে একটা প্লাস পয়েন্ট আছে, এটা মাইনাস পয়েন্ট করবেন না, নেগেটিভ ভাব আনবেন না, বাক সংযম রাখুন, নিজের মুখের ভাষা ঠিক করুন, বুঝে সুঝে কথা বলুন, তো ভাষী হন। মুখের ভাষার জন্য অশ্লীল ভাব হয়ে গেলে শ্বশুরকুল, শ্বশুর বাড়ি থেকে নিজের কর্ম, কাজ, পেশায়, ব্যবসা বাণিজ্য, ক্রেতা কাস্টমারের সঙ্গে তর্ক বিবাদ, বন্ধুর কাছ থেকে অশান্তি, তর্ক বিবাদগুলো ঠিক করা উচিত আপনাদের, ঠিকভাবে কথা বলা উচিত। গৃহবাড়িতে, মাতৃস্থানে, পেশা কাজে, জব সার্ভিসে, তা না হলে অনেক রকমের সমস্যা আপনাদের পড়তে হবে। এমন ধরনের সমস্যা আসবে যা বুদ্ধির ভুল ঘটিয়ে দেবে। এক থেকে তেইশ তারিখ এটা সাবধানে আপনাদের থাকতেই হবে। তারিখ সাত তারিখ বাক সংযম দরকার। নিজেকে ভালো রাখতে গেলে অর্থ লাভে বাধা আসছে, অশান্তি হবে, পাওনা অর্থ আমদানিতে সেখানে বঞ্চিত হবেন। তার জন্য আপনাদের নিজের মেজাজকে ঠিক রাখতে হবে, শান্ত রাখতে হবে, শান্ত থাকতে হবে। আট তারিখ ন তারিখ যানবাহনে হয়রান, মত বদল, তৃতীয় ব্যক্তির জন্য প্রেম প্রণয়ে অশান্তি, বদনাম, সন্দেহ। দশ তারিখ এগারো তারিখ প্রেম প্রণয়ে সন্দেহ। দশ তারিখ এগারো তারিখ গৃহবাড়িতে উন্নতি, অর্থ লাভ, পেশা জীবিকায় উন্নতি। বারো তেরো মঞ্চই সমস্যা, বদনাম, সন্দেহ কারুর আসছে, ভাগ্য দুর্বল করে দিচ্ছে, এখানে ভাঙন ধরছে, দুশ্চিন্তা, প্রেম প্রণয়ে ভাঙন আসছে।
চোদ্দ পনেরো তারিখ নিজের স্বাস্থ্য হেলথে কিছু সমস্যা আসছে, বাত ব্যথা, যন্ত্রণা, দন্ত রোগ, গাইনোলজি রোগ। ষোলো সতেরো আঠেরো পেশা জীবিকায় জব সার্ভিসে উন্নতি, বিগত জীবনে সাফল্য আসছে, গৃহ নির্মাণে বাধা আসবে হঠাৎ, তবে কিছুদিনের মধ্যে এই সমস্যা মিটে যাচ্ছে, এখানে সুখর হবে, গৃহবাড়ি আবার নির্মাণ উন্নতি হবে। একুশ বাইশ তেইশ তারিখ হঠাৎ বাধা, কারো ভাগ্যে প্রাপ্তিতে, কারো ভাগ্যে একুশ বাইশ তেইশ তারিখ তিতে হঠাৎ ফটকা লাভ আসছে। চব্বিশ পঁচিশ তারিখ পেশা কাজে উন্নতি, অর্থ লাভ, সাফল্য, সুনাম, বিদেশ যাত্রায় কিছু সমস্যা থাকলেও এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় উন্নতি। সাতাশ আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ বিদেশ যাত্রায় শরীরের যত্ন নেওয়া উচিত। সেখানে বিদেশ যাত্রাকালে সেখানে আপনাদের শরীর হেলথে কিছু সমস্যা দেখা দিচ্ছে, ব্যয় খরচা বৃদ্ধি পাচ্ছে, পেট লিভারের সমস্যা, গৃহবাড়িতে বদনাম, সম্মান হানি। পঁচিশ তারিখে প্রেম প্রণয়ের সমস্যা, বদনাম। চব্বিশ তারিখ ব্যবসার কাজে উন্নতি এবং সম্মান লাভ। চব্বিশ তারিখ অর্থ রোজগার বাড়ছে চব্বিশ তারিখ থেকে। রাশি মকর লগ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আমার সঙ্গে থাকুন।
সকলে ভালো থাকুন। মকর রাশি, মকর লগ্ন এবং অন্যান্য সকলে যারা আছেন দেখছেন ভিডিওটা, নমস্কার।